শাহানশাহে তরিকত হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দেসা সেরুল আজিজ সাহেবের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আগামী পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, দুই, তিন, চার ও পাঁচই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মোতাবেক শনি, রবি, সোম ও মঙ্গলবার ফরিদপুর জেলাধীন সদরপুর থানার আটরশি গ্রামে অবস্থিত বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অত্যন্ত হাউস ও মহব্বতের সাথে ধুমধামে উদযাপিত হবে ইনশাআল্লাহ। উক্ত মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে দেশ বিদেশে অবস্থানরত জাকেরান, আশেকান, ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাই ও বোনেরা এবং সম্মানিত হাজারাত ওলামা ইকরাম সকলকে দাওয়াত করা হলো। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে আগত মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে অংশগ্রহণ করে আল্লাহ রাসুলের মহব্বত অন্তরে পয়দা করুন, আল্লাহর তাজাল্লিতে অন্তরাত্মাকে রোশন করুন।